আমরা যারা ফ্রিল্যান্সিং করি আমাদের মধ্যে একটি কমন এবং অন্যতম প্রধান সমস্যাটা কি জানেন? সেটি হচ্ছে আমরা ক্লায়েন্ট মিটিংকে বাঘের মতো ভয় পাই। আপনি যদি এই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনাকে আমি কথা দিচ্ছি, আপনিও আপনার নেক্সট ক্লায়েন্টের মিটিংটা নিজে নিজেই করতে পারবেন। মূলত আমাদের যে সমস্যাটি হয় সেটি হচ্ছে আমরা আসলে ভয় পাই বা আমরা আসলে খুঁজে পাই না যে ক্লায়েন্টকে আমরা আসলে মিটিংয়ে কি বলবো, ক্লায়েন্ট আমাকে কি জিজ্ঞেস করতে পারে এবং আসলে আমার এই পুরা মিটিংটা আমি কিভাবে অর্গানাইজ করব। যার ফলে যেটা হয়, আমি অনেককেই দেখেছি সম্প্রতি যে অন্য একজনকে হায়ার করে আমাদের ক্লায়েন্ট মিটিং করতে হইতেছে এবং ক্ষেত্র বিশেষে তাকে পেমেন্টও করা লাগতেছে। রিসেন্টলি আমি একটা জিনিস খেয়াল করলাম যে অনেকেই নাকি আপনার মূল প্রজেক্টের ফোরটি পার্সেন্ট পেমেন্টের এগেনস্টে আপনার ক্লায়েন্ট মিটিংটা করে দিচ্ছে। অর্থাৎ আপনি আসলে যেই ক্লায়েন্ট ডিলটা ক্লোজ করবেন, যে আসলে আপনার মিটিংটা করে দিবে, মানে ক্লায়েন্টের সাথে মিটিংটা করে দিবে, তাকে আপনার ফোরটি পার্সেন্ট পেমেন্ট করতে হবে। So this is so ridiculous. আপনার এত কষ্টের টাকা, এত পরিশ্রম করে আপনি একটি স্কিল শিখছেন, সেখানে যদি ফোরটি পার্সেন্ট পেমেন্ট শুধুমাত্র ক্লায়েন্ট মিটিং করে দেওয়ার জন্য দিতে হয়, আমি আপনাকে সাজেস্ট করব আপনি আসলে এই প্রফেশনে আইসেনই না। সো চলেন আপনাদের আমি একটা স্ট্র্যাটেজি শিখিয়ে দিই, যেখানে আসলে আপনি একটু ইংলিশে উইক হলেও আপনি অ্যাটলিস্ট যে কোনো একটা ক্লায়েন্টের সামনে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবেন এবং খুব সুন্দরভাবে সেই ডিলটা আপনি ক্লোজ করতে পারবেন। আচ্ছা, তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইটা ছিল আমার রিসেন্ট একটা স্টুডেন্টের ক্লায়েন্ট মিটিংয়ের ফাইলটা। তো সঙ্গত কারণেই আমি চ্যানেলের নামটা হাইড করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু জিনিসপত্র আছে। তো এইটার উপর বেস করে আমি আসলে একটা প্রেজেন্টেশন রেডি করেছি। তো আমি চাই আপনারা আসলে এই প্রেজেন্টেশনের মাধ্যমে ক্লায়েন্টকে আসলে পুরো ব্যাপারটা তুলে ধরেন। এর ফলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে সরাসরি আপনার ক্লায়েন্টের চোখে চোখ রেখে কোনো কথা বলতে হবে না, আপনি প্রেজেন্টেশন মানে স্ক্রিন শেয়ারের মাধ্যমে কিন্তু ক্লায়েন্টকে পুরো জিনিসটা তুলে ধরতে পারবেন। পাশাপাশি আমি সবসময় যে জিনিসটা চাই যে আমার স্টুডেন্ট যারা আছেন তারা একটু আউট অফ the box চিন্তা করুক। গতানুগতিক মিটিং করার যে একটা ধারাবাহিকতা আমাদের মধ্যে আছে, বা আমরা ক্লায়েন্ট মিটিং গতানুগতিক যে কথাবার্তাগুলো বলি বা যে স্ট্র্যাটেজিটা ফলো করি, এর বাইরে গিয়ে ক্লায়েন্টকে আসলে কিভাবে ইমপ্রেস করা যায় সেটা ইনশাল্লাহ আমরা এখন এই দেখতে পারবো। তো এটা হচ্ছে মূলত মেন কন্টেন্টটা যেটা আসলে আমি ক্লায়েন্টকে প্রেজেন্ট করছিলাম। তো আমি একটা এইটার উপরে বেস করে, মানে এই ফাইলটার উপরে বেস করে একটা প্রেজেন্টেশন রেডি করেছি। আমি যদি প্রেজেন্টেশনটা একটু আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে ক্লায়েন্ট ঠিক কতখানি ইমপ্রেস হয়েছে এবং ক্লায়েন্ট কোন কোন জায়গায় ইমপ্রেস হয়েছে সেটাও আপনাদেরকে আমি বলে দিব। তো এটা হচ্ছে ফার্স্ট অফ অল আপনার প্রথম স্লাইডটা, যে YouTube growth strategy for beauty of Tisha. So channel এখানে আপনি এটা কাস্টমাইজ করে নেবেন, আপনার চ্যানেলের যে নাম, ক্লায়েন্টের চ্যানেলের যে নাম সেটা দিবেন, নিচে একটা ছোট্ট line, build authority, attract viewers and grow consistently. এখানে আমি ছোট্ট করে আমার নিজের ব্র্যান্ডিংটা করছি, সো that আপনার ক্লায়েন্টের উপরে একটা ট্রাস্ট জন্ম নেয় আপনার উপরে। ওকে ফাইন। এরপরে এরপরের স্লাইডটাতে আমার নিজের সম্পর্কে আমি বলেছি, তো এখানে আপনি আপনার সম্পর্কে বলবেন, এখানে আপনার নাম, আপনার ইনফরমেশন, আপনার এক্সপিরিয়েন্সগুলো আপনি এখানে তুলে ধরবেন। আচ্ছা, এরপরে আমাদের স্ট্র্যাটেজিক্যাল ওভারভিউটা, যে আসলে আমার এই যে আমি যে ক্লায়েন্টের সাথে কাজ করব আমার স্ট্র্যাটেজিটা কি হবে। তো first of all establish niche authority, secondly optimize for discovery, third increase watch time and engagement, and finally build a loyal community. So এটা হচ্ছে আমার স্ট্র্যাটেজিক ওভারভিউ, অর্থাৎ আমি ক্লায়েন্টকে একটা নিশ অথরিটিভ চ্যানেল দাঁড়া করাতে সাহায্য করব, সেটাকে অপটিমাইজ করব যেন আরো বেশি মানুষ খুঁজে পায় এবং যার ফলে তার ওয়াচ টাইম এবং এঙ্গেজমেন্ট বাড়বে এবং তার একটা লয়াল কমিউনিটি গ্রো করবে। নেক্সট নেক্সট আমি তাকে বোঝানোর চেষ্টা করতেছিলাম যে why niche matter এবং how does YouTube algorithm works. So এখানে আমি তাকে বলার চেষ্টা করছি যে ইউটিউব ফেভার্স ফোকাসড চ্যানেল, অর্থাৎ আপনি যদি একটা চ্যানেলে র্যান্ডম ভিডিও দেন তার চাইতে আপনি যদি একটা নিশ স্পেসিফিক, মানে কোনো একটা স্পেসিফিক টপিকে আপনি ভিডিও দেন সেইটা আপনার জন্য better. And then build trust and recognizability, অর্থাৎ মানুষ সহজেই আপনার চ্যানেলটা, হ্যাঁ ওই চ্যানেলটা তো এসইও নিয়ে কাজ করে, ওই চ্যানেলটা তো ট্রাভেল নিয়ে কাজ করে, এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। তো এই সব কিছু কিন্তু কাস্টমাইজ করতে পারবেন আপনি। আচ্ছা, তো এইবার আসি মেইন পয়েন্টটাতে, যে যেখানে আসলে আমি আমার ক্লায়েন্টকে ইমপ্রেস করার চেষ্টা করছি। আমি ক্লায়েন্টকে দেখানোর চেষ্টা করছি যে দেখো আমি তোমার জন্য হোমওয়ার্ক করে আসছি। What does homework এটা এটা মিন যে আমি হোমওয়ার্ক করে আসছি, এটা মানে হচ্ছে, আমি এটা একটু কেটে দিই, হ্যাঁ। সো এটার মানে হচ্ছে যে আমি স্পেশালি তার চ্যানেলের উপর বেস করে একটা প্রেজেন্টেশন রেডি করছি, তার চ্যানেলের উপর বেস করে আমি একটা স্ট্র্যাটেজি রেডি করছি। যেমন সাজেস্টেড ফোকাস এরিয়া, অলরেডি তাকে কিন্তু আমি বলে ফেলছি যে নিশ রিলেভেন্ট চ্যানেল তোমাকে হইতে হবে। সো যেহেতু সে বিউটি নিয়ে, তার বিউটি রিলেটেড চ্যানেল, তো আমি তার চ্যানেলটা ঘাটাঘাটি করে দেখতেছিলাম যে সে আসলে বিভিন্ন র্যান্ডম টপিকে ভিডিও বানায়। তো এখানে আমি তাকে বললাম যে তুমি এই তিনটা মেজর সাজেস্টেড এরিয়া আছে এখানে ফোকাস করো, যেমন skin care for melanin rich skin, অথবা তুমি বাজেট বিউটি বা বাজেট মেকআপ এই রিলেটেড ভিডিও বানাইতে পারো, অথবা তুমি বিগিনার ফ্রেন্ডলি যে টিউটোরিয়াল আছে মেকআপ টিউটোরিয়াল সেগুলো বানাইতে পারো। ওকে, এরপরে তাকে আমি কিছু কন্টেন্ট সিরিজের আইডিয়া দিছি। যেমন আপনাদের আমি আমার চ্যানেলে কিন্তু ফ্রি ইউটিউব এসইও কোর্স আছে, তো এখানে তাকে আমি এরকম আইডিয়া দিছি যে তুমি একটা সিরিজ বানাও, একটা প্লে লিস্টের মতো বানাও, seven days of glow skin care transformation series, অর্থাৎ প্রথম দিন থেকে সাত দিন তোমার যে ট্রান্সফরমেশনটা আছে সেটা তুমি দেখাও। প্রোডাক্ট ব্যাটেল, মানে তুমি দুইটা প্রোডাক্টের মধ্যে একটু রিভিউ করো। তারপরে বিগিনার মানডে, অর্থাৎ তুমি উইকলি একটা টিউটোরিয়াল দিবা। সো এইটা ও খুব পছন্দ করছে, ও আমাকে বলছে এই এই ওয়ার্ডটা আমার খুব ভালো লাগছে, বিগিনার মানডে, আমি প্রতি মঙ্গল এখন থেকে প্রতি সোমবার আমি এরকম একটা ভিডিও দিব বিগিনার মানডে বলে। আচ্ছা, তো এরপরে আমি চলে যাই, এরপরে হচ্ছে শর্ট স্ট্র্যাটেজি। তাকে আমি বললাম যে তুমি কিছু শর্ট বানাবা যেগুলো quick tutorial, just under sixty সেকেন্ডের মধ্যে তুমি কিছু কুইক টিউটোরিয়াল বানাবা। তারপরে হচ্ছে তুমি বিফোর অ্যান্ড আফটার ট্রান্সফরমেশন বানাবা, এগুলো কিন্তু খুব ভাইরাল হয়, তাকে আমি বোঝানোর চেষ্টা করতেছিলাম। ফরগেট অ্যাবাউট this icons, আমি জাস্ট এগুলো আপনারা কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। তো এই before and after transformation video বানাইতে পারবো, বানাইতে পারে। তারপর হচ্ছে lip synchronization reaction trendy with beauty tips, অনেক এরকম ট্রেন্ডিং বিউটি টিপস আছে যেখানে তুমি লিপ সিনক্রোনাইজেশন করতে পারো, অথবা থ্রি মিস্টেক, ফোর মিস্টেক বা ফোর ইম্পর্টেন্ট টিপস, এই টাইপ কিছু শর্টস তুমি বানাইতে পারো। সো এই পয়েন্টটাও ও খুব হ্যাপি হয়েছে এবং she got really impressed যে আমি এত ইনডেপথ তার জন্য ভাবছি। আচ্ছা, এরপরে আমি চলে গেছি এসইও এবং ডিসকভারেবিলিটিতে। সেখানে তার আমি তাকে বোঝানোর চেষ্টা করছি তোমার টাইটেলগুলো এসইও ফ্রেন্ডলি না, তোমার ডেসক্রিপশন ভালো না, তোমার হাই কোয়ালিটি থাম্বনেইল নাই, তোমার ট্যাগগুলো ভালো না, এটা তাকে আমি এক্সপ্লেন করছি। আচ্ছা, এরপরে তার অডিয়েন্স এঙ্গেজমেন্ট সম্পর্কে তাকে ধারণা দিছি, তাকে বলার চেষ্টা করছি যে তুমি তোমার অডিয়েন্সকে এঙ্গেজ করো, অডিয়েন্সকে জিজ্ঞেস করো তুমি নেক্সট ভিডিও তারা কি নিয়ে যাচ্ছে, তারপরে তার স্কিন কেয়ার রুটিনটা কি, এই জিনিসগুলা তাকে আমি বলার জন্য বলছি। আচ্ছা, একটা জিনিস বলে রাখি, এই যে পুরো টেমপ্লেটটা, এই পুরো প্রেজেন্টেশনটা, এটা কিন্তু আপনাদের জন্য আমি তৈরি করছি। আপনারা যদি এটা পেতে চান, এই ভিডিওটা একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে ডেসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া আছে, আমার পেজে সেই স্ক্রিনশটটা দিলেই আমার অ্যাডমিন কিন্তু পুরো প্রেজেন্টেশনটা এবং ওই ডক ফাইলটা আপনাদেরকে দিয়ে দিবে। আপনারা ইজিলি যে কোনো নিশের জন্য কিন্তু আপনারা এভাবে কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে প্ল্যাটফর্ম প্রমোশন, কারণ ইউটিউব ভিডিওটা কিন্তু সোশ্যাল মিডিয়া অনেক বেশি প্রমোশন করতে মানে করা লাগে। তো তখন আমি তাকে বললাম যে তোমার এই ইউটিউব চ্যানেলের যেই ভিডিওগুলো সেগুলো টিজার তুমি ইনস্টাগ্রামে পোস্ট করবা, টিকটকে পোস্ট করবা, ফেসবুকে পোস্ট করবা, তারপরে ফুল ভিডিও লিঙ্কটা নিচে ধরাই দিবা, তারপরে তোমার বায়োতে মানে স্টোরি যেগুলো দাও সেখানে তোমার ইউটিউবের চ্যানেলের লিঙ্ক অ্যাড করে দিবা, ভিডিওর লিঙ্ক অ্যাড করে দিবা, তারপরে তোমার একটা টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ একটা কমিউনিটি গড়ে তুলবা যেখানে তুমি রেগুলার আপডেট দিবা তোমার কাজ সম্পর্কে, তোমার ভিডিও সম্পর্কে। এই তিনটা পয়েন্ট সে অনেক পছন্দ করছে এবং এগেন সে খুবই ইমপ্রেসড হয়ে গেছে যে আমি এত ইনডেপথে তাকে নিয়ে চিন্তা করছি। আচ্ছা, এরপরে তাকে আমি কিছু অ্যাডভান্স গ্রোথ আইডিয়া দিচ্ছি, মানে সে যেহেতু চাচ্ছে লং টার্ম এই ইন্ডাস্ট্রিতে সাস্টেন করতে, তাই আমি তাকে বলছি তোমার একদম কিছু রিপিটেবল থিমের উপরে কিছু ভিডিও বানাইতে হবে, যেমন কিছু মেকআপ টিউটোরিয়াল, কিছু প্রোডাক্ট রিভিউ, কিছু ডিআইওয়াই রেমেডিস ভিডিও, কিছু বিউটির যেরকম অনেক মিথ আছে সে মিথ বাস্টিং ভিডিও কিন্তু তুমি বানাইতে পারো। এবং এই মিথ বাস্টিং এই পয়েন্টটা কিন্তু ও অনেক পছন্দ করছে এবং এই ডিআইওয়াই রেমেডিস এটা নিয়েও বলছে ও ভিডিও বানাবে। আচ্ছা, এরপরে হচ্ছে কোলাবোরেশন অ্যান্ড ক্রস প্রমোশন। তো এই জায়গাটাতে ও আমাকে বলতেছিল যে আমি কখনোই ভাবি নাই যে তুমি আসলে এই জিনিসটা চিন্তা করছো, কারণ ওর গোল ছিল যে যেহেতু বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করে, ওর গোল ছিল সে বিভিন্ন সেলিব্রিটি বা বিভিন্ন ব্র্যান্ডের সাথে কাজ করবে। তো এটা আমি আসলে গেস করছি, কারণ যেহেতু যারা বাংলাদেশে যারা বিউটি প্রোডাক্ট নিয়ে কাজ করে এরা বিভিন্ন ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন করে, বিভিন্ন সেলিব্রিটির সাথে কোলাবোরেশন করে। তো ওই আইডিয়া থেকে তাকে আমি বলছি তাহলে তুমি এক কাজ করো, তুমি কোলাবোরেশন এবং ক্রস প্রমোশন করতে পারো, এতে করে কি হবে দেখা যাবে তোমার চ্যানেলে আরো বেশি ভিউ আসতেছে। তুমি ছোট ছোট যারা ইউটিউবার এদের সাথে কিছু জয়েন্ট টিউটোরিয়াল বানাবা, কিছু প্রোডাক্ট রিভিউ করবা, তাহলে দেখা যাবে যে তোমার নতুন নতুন অডিয়েন্স তোমার চ্যানেলে আসছে। এবং এই পয়েন্টটা ও অনেক বেশি খুশি হয়েছে এবং এই পয়েন্টটা বলার সাথে সাথে সে আসলে ডিলটা যে একদম ninety percent ninety five percent close হয়ে গেছে এটা আমি ফিল করা শুরু করছি। আচ্ছা, সো that's it, এটাই আসলে ছিল। তো এখন যদি আমি ডক ফাইলটা দেখাই, তো এই ডক ফাইলটাই আসলে পুরো প্রেজেন্টেশনের কন্টেন্টটাই ডক ফাইলে আছে। তো আপনারা যদি চান এরকম ডক ফাইলটা আসলে আপনি কিভাবে করবেন, অবশ্যই আমি এটা আসলে চ্যাট জিপিটির হেল্প নিয়ে করছি। তো চ্যাট জিপিটি আসলে কি প্রম্পট দিলে এরকম কন্টেন্ট আসবে স্পেশালাইজডভাবে কোনো একটা পার্টিকুলার চ্যানেলের জন্য, সেটাও ইনশাল্লাহ আমি ডক ফাইলে অ্যাড করে দিব। তো এই পুরো ডক ফাইলটা এবং এই পুরো প্রেজেন্টেশনটা যদি আপনি পেতে চান, জাস্ট আমার ভিডিওতে একটা লাইক দিয়ে এবং এই ভিডিওর নিচে কমেন্ট করে সেটা স্ক্রিনশট আমার পেজের অ্যাডমিনকে দিলেই হবে। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক কাজে আসবে। গতানুগতিক মিটিং করার যে স্ট্র্যাটেজি সেটির বাইরে গিয়ে কিভাবে খুব সহজে আপনি ক্লায়েন্টকে ইমপ্রেস করতে পারবেন তার একটা ধারণা আমি দেওয়ার চেষ্টা করেছি, এবং অন্য কারো হেল্প না নিয়ে শুধুমাত্র একটা প্রেজেন্টেশন রেডি করার মাধ্যমে আপনি কিভাবে ক্লায়েন্টকে ইমপ্রেস করবেন সেটা সম্পর্কে আপনাদেরকে আমি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।